বাবারা, অনেক প্রশ্ন রয়েছে। আমার বাবা একটা প্রশ্ন করেছে হাজির নাজির প্রসঙ্গ। হাজির নাজির প্রসঙ্গটা নিয়ে কথা বললে অনেক অনেক দলিলের প্রয়োজন হবে। আপনারা বলেন তো, বাংলাদেশে কোন সাক্ষী দেখে হয় না না দেখে হয়? বলেন না, কথা কন না কেন? কাঠগড়া দাঁড়িয়ে কি কয়, অমুক ছেলেটা এই করেছে আমি দেখেছি, এর নাম তো সাক্ষী। আর যে অমুক ছেলে করেছে আমি শুনেছি, ও তো সাক্ষী না, ও শ্রোতা। কথা বলছেন নাকি? ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। কোরআন শরীফের সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর সূরা, বাইশ নম্বর পারা, পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, বন্ধু আমি আপনাকে উত্তম সাক্ষী হিসেবে দুনিয়াতে প্রেরণ করলাম। এখন আপনারা বলেন তো, সাক্ষী দেখে না না দেখে? যে দেখে সে উপস্থিত না অনুপস্থিত? মারহাবা। এ কথা বুঝতে গেলে আরো সহজ হবে। আপনারা জানাজার নামাজে ওই কথাটা বলে দিই, জানাজার নামাজে যখন দোয়া করেন, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, আয় আল্লাহ ক্ষমা করে দেন আমার জীবিতদের, অমাইয়েতে না, মৃতদের, অশাহিদিনা, উপস্থিতদের। কথা কোনা দেখে, যারা উপস্থিত তাদের শাহিদ বলা হয় না? শাহিদিনা উপস্থিতদেরকে, অগায়েবে না যারা অনুপস্থিত, অনুপস্থিত গায়ব আর উপস্থিত, তাহলে শাহিদ উপস্থিত, গায়েব অনুপস্থিত। তাহলে আমার নবী যদি শাহেদ হন, কোরআনে বলা হচ্ছে শাহিদ আমার নবী, আর নামাজের মধ্যে যে আপনি শাহিদ মানে উপস্থিত নিচ্ছেন, আর কোরআনের শাহিদকে নবীকে উপস্থিত মানতেছেন না, আপনি তো বড় বাটপার। কথা কথা বুঝতেছেন না আপনারা? আপনি তো দোয়ার মধ্যে ঠিক হচ্ছেন, যা উপস্থিত যারা শাহিদ তাদের জন্য, যারা অনুপস্থিত গায়েব তাদের জন্য। তাই ইন্না আরসালনাকা শাহিদা, আয় আমার বন্ধু আমি আপনাকে শাহিদ নবী করে পাঠাচ্ছি, উপস্থিত নবী। তা আল্লাহ বলেন উপস্থিত, আর আপনি করছেন যেন অনুপস্থিত, এটা তো হলো না। এখানে প্রশ্ন হচ্ছে, যেই মানুষগুলি বগল তলায় শয়তান উপস্থিত থাকে তার কাছে নবী থাকার কথা না। কথা কয় না। আর জিজ্ঞাসা করেন শয়তান উপস্থিত থাকে কিনা, নিশ্চয়ই বলবে শয়তান সব জায়গায় থাকে। তা শয়তান সব জায়গায় থাকে, নিকৃষ্ট সৃষ্টি। আর সৃষ্টির শ্রেষ্ঠ আখেরি নবী কোথায় থাকতে পারে আর কোথায় পারে না, এ নিয়ে চিন্তা করা এটা ইবলিস ছাড়া ভালো মানুষের কাম না। কতগুলা নিবেন আপনি? আজরাইল আলাইহিস সালাম আছেন, সারা পৃথিবীর এক জায়গা থেকে সারা জগৎ জন্ম কবজ করতে পারেন। তারপরে আপনারা বলেন তো অক্সিজেন কি সৃষ্টি না? আপনার নাকটা বন্ধ করি তো, কথা মরবেন না তো? অক্সিজেন তো উপস্থিত। ও অক্সিজেনের চেয়ে আমার নবী, নবীর সাথে অক্সিজেনের দাম বেশি নাকি? সৃষ্টির শ্রেষ্ঠ আখেরি নবী। তো অক্সিজেন যদি উপস্থিত থাকে, আপনি তো না উপস্থিত না অক্সিজেন, তাহলে আপনি খালি নাকটা ধরবো একটু। কথা কোনো দেখেন না, অক্সিজেন উপস্থিত তো, যদি না থাকে তাহলে নাকটা ধরি, সমস্যা কি? তাহলে বোঝা যায় অক্সিজেন উপস্থিত। এবং আপনার কাছেই নয়, ওই আমেরিকার সহ সারা পৃথিবীতে যত প্রাণী আছে সবার কাছে অক্সিজেন উপস্থিত। তাই যদি হয় তাহলে অক্সিজেনের হয়তো সৃষ্টি, এর চাইতে লক্ষ কোটি গুণে বেশি উৎকৃষ্ট সৃষ্টি হলেন আখেরি নবী। তাহলে তিনি উপস্থিত হলে আপনার এত টেনশন কে ভাই? আপনি নবীর দুশ্মন কেন?